আচ্ছা বৌমা, তোমার খবরটা কি বলো তো? হ্যাঁ, তুমি ঘুম থেকে উঠে এখন ওই ঘরের কাজ করতে বসে রয়েছো, তোর খবরটা কি? আমি এদিকে চিন্তা করে করে মরছি, আর তুমি এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে তুমি ঘরের কাজ করো। ঘরের কাজ করার এত কি আছে? হ্যাঁ, একটু কম করলেই বা কি আছে? না হয় আমি আরেকটা লোক রেখে দেবো। আমি আগে বলি, ঘুম থেকে উঠে আগে বাসি বিছানার থেকে তুমি তোমার স্ট্যাটাসটা দেবে, দিয়ে তারপরে সব চ্যানেলে একটা করে তুমি শর্ট দেবে, তাই তো বলেছিলাম। আর সেই শর্টটা কী হবে, যেটা একদম আপডেট, যেটা মানে ট্রেন্ডিং শর্ট, সেই ট্রেন্ডিং শর্টটা তুমি দেবে। তুমি তো কি আমার কথাই শুনছো না কিছু? আমি তো বুঝতেই পারছি না কি ব্যাপার, কেন তুমি এরকম করছো? হ্যাঁ, আর বাপি তোর খবর কি বল, তোর খবর কি? কত কষ্ট করে আমি তো চ্যানেলটাকে দাঁড় করালাম, আর এখন কি অবস্থা, ভিডিও দিচ্ছিস না কেন? বৌমার পাল্লায় পড়ে তুই এরকম হয়েছিস? হ্যাঁ, বৌমার পাল্লায় পড়ে তুইও এরকম হয়ে গেছিস? কি ব্যাপারটা কি? রোজকার রোজ আমি বলেছি, রোজকার রোজ ডেলি ব্লগ দিতে, যেই চ্যানেলে যেরকম দরকার, যেই চ্যানেলে যেটা দরকার ঠিক সেই চ্যানেলে সেটা দিতে, একটা করে শর্ট তো ডেইলি দিতে বলছি, যে ট্রেন্ডিং শর্ট হতে হবে, তবে ট্রেন্ডিং শর্ট না হলে হবে না। তা তোমরা তো কিছুই শুনছো না, তো এরকম করলে কি করে হয়? এত কষ্ট করে বাপি তোর চ্যানেলটা আমি দাঁড় করালাম, আর এখন বিয়ের পর তো চ্যানেলটা তো পুরো তো রিচ ডাউন হয়ে যাচ্ছে। তোদের আর বলে বলে আমি আর পাচ্ছি না, আমি ফেড আপ হয়ে গেছি রে, আমি ফেড আপ হয়ে গেছি। দেখ তোদের সঙ্গে চ্যানেল খুলে সবাই কত দাঁড়িয়ে গেছে, অথচ তোরা দাঁড়াসনি। আমার তো সকালবেলা ঘুম থেকে উঠে ফোন খুলেই আমি সবসময় অবাক হয়ে যাই যে এরা কোথায় ছিল, কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, আর এরা আমার ঘরের এরা। কি বলবো আর, তোদের বলার মতন আমার কিছু নেই, আর বলার মতন কোনো ভাষাও নেই, জানি না কি বলবো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল বল, কি রে, কি খবর রে? হ্যাঁ, ও কার কথা বলছিস? বিপাশা? হ্যাঁ, ওর চ্যানেলের ইয়ে কত হলো রে, সাবস্ক্রাইবার কত হলো রে? ও 1 লাখ ক্রস করে গেছে, বাহ বাহ, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, আর ওয়েন্ডিলার কি খবর রে? ঐন্দ্রিলার 1 মিলিয়ন, ওয়াও, 1 মিলিয়ন। আর দেখো আমার বউটা কোনো কম মেরি না, আমার বউটা কোনো কম মেরি না, বলতেও লজ্জা লাগে, বলতেও লজ্জা লাগে। জানিস কত সাবস্ক্রাইবার জানিস ওর? এই তো 50,000। ও যে কবে যাবে 1 লাখে আমি তো ভাবতেই পারছি না। যা বলি তো কিছুই শোনে না, কিছুই শোনে না, কিছুই করে না, কি বলবো আমি বল?
তো এরকম করলে হয়? এরকম করলে চ্যানেল দাঁড়ায়? আমি এদিকে চিন্তা করে করে মরি, এদের কোনো ইয়ে নেই। ও ঘুম থেকে উঠে ঘরের কাজ করতে লেগেছে। ঘুম থেকে উঠে তো ঘরের কাজ করার কি আছে? তাহলে কি চ্যানেল দাঁড়াবে? সব চ্যানেলে একটা করে ভিডিও দিতে হবে, শর্ট দিতে হবে, অত বলে বলে হয়? বৌমা শোনো, ক্যামেরা ওরমভাবে ধরো না। শর্ট ভিডিও তো ক্যামেরা আলাদা ধরতে হয়, আবার বড় ভিডিও তো ক্যামেরা আলাদা ধরতে হয়। কিছুই কি শেখোনি? শর্ট ভিডিওর ক্যামেরা আলাদা ধরতে হয়, বড় ভিডিওর ক্যামেরা আলাদা ধরতে হয়। আর যে কত বলবো তোমাকে আমি আর ইয়ে করতে পারছি না, জানি না। আমি যেটা বসবো একটু তো সে বসারও উপায় নেই, এদের পেছনে শুধু লেগে রয়েছে। হ্যাঁ, ওই দেখ, ওই দেখ, আমার নাতিটা কাঁদছে। আরে ভাইরাল মানে জেগে গেছে। হ্যাঁ, বৌমা ওদিকে কুকিং চ্যানেলে সে রান্না করছে। এই দাঁড়া, আমার নাতিটা কাঁদছে তো এখন বুঝিস নি, এখন এই কান্নার এইটা, এই ভিডিও টিডিও এগুলো করলে না, এই কান্নার ভিডিওতে কিন্তু বেশি ভিউজ আসে, জানিস তো। দাঁড়া দাঁড়া রাখছি, ও আবার থেমে যাবে। হ্যাঁ আমি যাই, আমি যাই, নালে না ওই ভিডিওটা আর করতে পারবো না। ভিডিওটা করে তাহলে ভিউজটা অনেক আসবে, কেমন? হ্যাঁ আসি, ভাইরাল মনে কাছে আসছি, ভাইরাল দাদু ভাই আসছি।